কার বললাম চোরে কা আমার মালিকের একটু ডাক দাও আমরা আমরা তো মালিকের বলাম আমাদের পরিচয় আমরা মালিকের বলা আমাদের আর কোন পরিচয় নাই আমরা মালিকের বলা আমরা আল্লাহর বলা আমি তরে চোর বলে ডাকবো না আমি তরে গোলাম হয়ে ডাক দিলা আমি তরে ডাকাত বলে ডাকবো না আমি তরে গোলাম হয়ে ডাক দিলাম আমি তরে সম্রাট বলে ডাকবো না আমি তরে বলাম হয়ে ডাক দিলা আমি তরে সায়তান বলে ডাকবো না আমি তরে বলাম বলে ডাক দিলাম আমি আল্লাহ আমি আল্লাহ Pater কুদরতি হাত বাড়ায় তরে ডাকি লাতপ না তুই

জোখ সেদিন সাক্ষী দেবে জবান সেদিন সাক্ষী দেবে অঙ্গ প্রত্যঙ্গ মাধ্যমে যেই যেই গুণাগুলো জমিরের মধ্যে করেছি। সবগুলো আমার সাক্ষী দেবে অমসলমান এই জন্য নবীভরেন কোনরকম রায় কোনরকম রায় দি ময়দানে দায়িত্ব সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে বন্ধুরে আমার আল্লাহ আমার বড় বিল্ডিং বানানোর জন্য পাঠান নাই বড় বড় রাস্তাঘাট নির্মাণ করার জন্য আল্লাহ বানান নাই

ঘরেরও দরকার আছে দুনিয়ায় বাঁচতে হলে ঘাটে ঘুমানোর দরকার আছে দুনিয়া পাঁচতে হলে চাকরি করার দরকার আছে দুনিয়া বাঁচতে হলে ব্যবসা বাণিজ্য করার দরকার আছে দুনিয়ার বাঁচতে হলে থাকতে হলে ব্রিজ আর নির্মাণ করার দরকার আছে দুনিয়া বাঁচতে হলে রাস্তাঘাটের নির্মাণ করার দরকার আছে কিন্তু এটা মূল মাকসাদ না আসল উদ্দেশ্য আল্লাহর জমিনে আল্লাহর বিধান বাস্তবায়ন করার করা Hey, ডাক্তার ভাই কেন চিকিৎসা করো ডাক্তারকে যদি বলেন তো বলবে দুনিয়া কামানোর জন্য করি লেখাপড়া করেছি লক্ষ লক্ষ টাকা খরচ আমার এক একটা রোগী দেখবো এক হাজার পনেরোশো টাকা করে ভিজিট নেব না না ডাক্তার ভাই এটা তোমার মাকসাদ না মাকসাদ হলো একজন মানুষকে চিকিৎসা করে সুস্থ বানানোর ফিকির করবা যেন সে রবের আমি করতে পারে চাকরিওয়ালা ভাইরে প্রশ্ন করো চাকরি কেন করো ভাই চাকরিওয়ালা বলবে আমি দুনিয়া একটু ভালো থাকার জন্য চাকরি করি না না এটা তোমার মাকসাদ না আসল মাকসাদ হলো চাকরি করবা চাকরি করে পরলোক হইবা না চাকরি করে রিজিকের অভাব দূর করবা করা কারণ রিজিক পেটের মধ্যে থাকলে শক্তি ভালো হয় রবের ইবাদত ভালো করা যায় ব্যবসা ব্যবসাওয়ালা ভাই কেন ব্যবসা বাণিজ্য করবা ব্যবসা করার কারণে হালাল সম্পদ অর্জন করতে চাই হালাল সম্পদ খাইয়া শরীরের মধ্যে শক্তি যোগার করতে চাই যেন রবের গোলামি করতে পারি ও বক্তা কেন আজ করো বক্তার মূল মাকসাদ থাকা লাগবে আমি মূল উদ্দেশ্য হল আমি আমার সব আল্লাহ বলা মানুষদেরকে আমার মালিকের

বক্ত হব এটা স্বপ্ন দেখি নেই ছাত্র জমানায় ছাত্র জমানায় লেখাপড়া করছে দুই পারে এরপরে আদব পড়েছি ইফতা পড়েছি দুই 2009 নয়ের শেষ দিকে গিয়া বয়ান শুরু করছি লেখাপড়া শেষ করে তখন ময়দানে বসলে যে রুহওয়ালা মানুষের চেহারা গুলো দেখতাম বুকে হাত দিয়ে পছন্দ করে বলি সেই রুহওয়ালা মানুষ এখন আর হয় না

হিন্দু থেকে মুসলমান বক্তা মহিলা আছিল পুরুষ হইছে বক্তাpageToken না কেন देयर বক্তা সব 2টা বক্তা অন্ধ বক্তা ল্যাংড়া বক্তা হাত নাই বক্তা পা নাই বক্তা সিন্ধগুল্লা মার্কেটে হিসলা নাই হিসলা করে বক্তা নন নাউযুবিল্লাহ পকেটে থুইয়া দেন বাড়ি যাইয়া কইয়া

যে গুলো আমার আমি করবে জগতের মধ্যে আমি আল্লাহর দ্বীন কে বাস্তবায়ন করবে আমার আল্লাহ পাকের খলিফা হতে হয়ে জমিনের মধ্যে যত মানুষ আছে সব রব্বি খলিফা এজন্য আমার আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম কেও নবী বানাইছে কিন্তু আলাদা করে খলিফা সম্বোধন করেছেন দাউল আলাই ইসালাম নবী বানাইছে আলাদা করে খলিফা করে সম্বোধন করেছেন ইব্রাহিম আলাই ইসালাম নবী বানাইছে কিন্তু কোরআনে আলাদা খলিফা করে সম্বোধন করেছেন আমার আপনার নবী সরওয়ারে দোয়া আলম জানাবে সালা লামকে সেইদুল কিন্তু জগতবাসর থাকক্ষে আব আল্লাহ পা খলিফ বানা পাঠইছে বর খলি কোটা সি উমমতিমা কাটাইছে ক উম্ পক্ষে জাহান্নার আগুন থেকে বাঁচানোর জন্য কাটাইছে গোটা জিন্দিগি আমার নবীর ছিল কান্নার জিন্দিগি গোটা জিন্দিগি আমার নবীর ছিল মেহনতের জিন্দিগি অমিয়া গোটা জিন্দিগি আমার নবীর ছিল উম্মতকে বাঁচানোর জিন্দিগি বলবেন হুজুর আমার নবী বদরের যুদ্ধ করেছে উহুদের যুদ্ধ করেছে খন্দকের যুদ্ধ করেছে হুনাইনের যুদ্ধ করেছে এত বড় বড় যুদ্ধ করে আমার নবী জাহিত ছিলেন এই যুদ্ধগুলো কেন হয়েছিল জানেন এর কারণ হলো যে বাদমাজগরু ইসলামের পক্ষে বাধা দেয় তাদেরকে জমিন থেকে বিদায় করিয়া মুসলমানেরা যেন নির্ভয়ে মালিকের গুণামি করতে পারে এই জন্য আমার নবী যুদ্ধের ময়দানে অংশ গ্রহণ করেছে এই জন্য رحمتুল লিল আলামিন জাতির বায়কা দেয় উম্মতের জন্য ঝোখের পানি ফেলে ফেলে কাঁদে

মদির ওখানে বসে বসং রব্বি হাবলি উম্মতি

প্রচন্ড গরমের কারণে কেউ থামের সাগরের মধ্যে হাবুড়াবু খাইতে থাকবে মানুষ ডান দিকে তাকাইয়ে দেখবে জাহান নামের আগর ধাউ দাও ধাউ দাও করে আওয়াজ করে আসতেছে বাম দিকেও তাকাইয়ে দেখবে জাহান নামের আগর সামনের দিকেও তাকাইয়া দেখবে জাহান নামের আগর পেছন দিকেও তাকে দেখবে জাহান্নাম রব চতুর্দিক থেকে গрим গрим आवाज দিয়া দিয়া 54 এর সামনের দিকে আগায় মানুষগুলো পাগলের মত দৌড়াত ময়দার অবস্থা দেখে সব নবীরা ইয়া নফসি ইয়া নফসি করে আবার আল্লাহ তাআলা বলেন ইয়া মায়াফিরুল মারু মিন আখিহি ওয়া উমিহি ওয়া আবিহি ওয়া সা মানুষের অবস্থা এবং খারাপ হয়ে যাবে তার বতর হয়ে ধরে সেদিন কেউ বন্ধু তার বন্ধুরে চিনবে না ভাই তার ভাইকে চিনবে না বাবা তার মাকে চিনবে না আহারে সন্তান তার বাবা চিনবে না বাবা মার সন্তানকে চিনবে না কেমন ময়দানে ভয়ঙ্কর অবস্থা সব নবীরা আওয়াজ আসতে সে উম্মে দি আল্লা মরম্মতে বাঁচাও আল্লা মরম্ম করে বাঁচাও আল্লা মরম মধ্যে বাঁচাও এই উম্মুদ কে যেন আমার তোমার নবীর আম্মাদ তুলনী নায় নামি মানুষগুলো খেয়াল করবে আমার নবীরা বলে কি না রায় দাঁড়ায়া চুকিরপানি পালাইয়া পালাইয়া কান্না করে এ জন্য বলে যাই রে যুব আমার নবী চির জীবন উম্মতকে জাহান নামের আগুন থেকে বাঁচানোর মেহনত করেছেন নবী জমিন থেকে বিদায় নবীর সাহাবাই কারাম উম্মতকে জাহান নামের আগুন থেকে বাঁচানোর মেহনত করেছেন সাহাবাই কারাম বিদায় তা বেআইন উম্মতকে চিরটা জীবন জাহান নামের আগুন থেকে বাঁচানোর মেহনত করেছেন তা বেআইন বিদায় তা মানুষকে জাহান নামের আগুন থেকে বাঁচানোর মেহনত করেছেন তবে বেতাবিন ও বিদায় আইমা

আজকে মালিকের গোলামি বাদ আর দুনিয়ার মানুষের গোলামি করা শুরু করে দিয়েছ আল্লাহর গোলামি বাদ দিয়ে দুনিয়ার জাহান্নামের মধ্যে রওনা করেছো ভালো করে বুঝো আমার মালিক কয় ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউম মুবি শয়তান কিন্তু প্রকাশ্য দুশমন শয়তান তোমারে জাহান্নামের দিকে ডাকে শয়তান তোমাকে জাহান্নামের দিকে ডাকে শয়তান তোমাকে আযাবের দিকে ডাকে শয়তান তোমাকে গুনাহের দিকে ডাকে আর এই যে কারামরা তোমাকে দিনের দিকে ডাকে এই যুগের ওলামায় কারামরা তোমাকে নামাজের দিকে ডাকে এই যুগের ওলামায় কারাম তোমাকে জান্নাতের রাস্তায় ডাকে যুবকরা এখন ওলামায় কারামদের ডাক তোমার কাছে ভালো লাগে না তুমি এখন ওলামায় কারামদের ডাকে সাড়া দাও না আমার কাছে বলো প্রশ্নের জবাব দাও কেয়ামতের ময়দানে যদি আল্লাহর সামনে দাঁড়াইবা আমার মালিক যদি তোমারে ডেকে বলে রে একটা ফটা গুণাও তোর আমল নামায় ছিল না আজকে এত গুণা নিয়ে কেন আসছো আমার মালিকের সামনে দাঁড়াইয়া সেদিন কি জবাব দিবা আমার আল্লাহ যদি বলেন রে গোলাম আমি যদি তোর জমিনে পাঠাইছিলাম নিষ্পাপ বানাইয়া পাঠাইছিলাম আজকে তোর আমল নামায় এত কেন গুণা আরে গোলাম তোর জমিনের মধ্যে যখন পাঠাইছিলাম তোর আমল নামাটা কত সাদা ছিল কোনো গুণা দিয়ে পাঠাই না আজকে তোর আমল নামা কেন তোর কেন গুনা আবার মালিক যদি কেমন বলে রে বলা আমি তোরে জান্নাতী বলে পাঠাইছিলাম আজকে তুই কেন জাহাট নামি হয়ে আসছ ও দুনিয়ার জমা মালিকের সামনে দাঁড়াইয়া জবাবকে দেওয়া বলা দুনিয়ার নেতা সামনে যদি তোমার অপমান করা হয় বড় বড় খারাপ লাগে

কি দাও মানুষের সবচেয়ে বয়ান করে মানুষ আমার বয়ান শুনে শুনে খান্না করে কিন্তু যদি ক্যা বছর মায়ে আমার মালিক কই তুই গুনাকা তুই আলাদা হয়ে ও মালিক রে আমার কি দা আমি তো কুকুরের চশীদিন খারাপ হয়ে যাবো আয়া ক্যা বছর মায়ে তাহলে আমার আমাদের কাউকে তুমি আপো আমি তুলেও না ও মালিকের তুনে আমাদের কত মানুষ কো বলে ডাকে দুনিয়ার কত মানুষ আমাদেরকে নামারবার বলে ডাকে চুরি করলে দুনিয়ার মানুষ চোর ভোয়া ডাকে আরে ডাকাতি করলে দুনিয়ার মানুষ ডাকাতি বলে ডাকে আমার মালিক কয়ে গোলাম তুই আমার মোলা তুই আমার মোলা আমরা কার বললাম চোরে ক আমার মালিকের একটু ডাক দেওয়া আমরা তো মালিকের বোনাম আমাদের পড়েছে আমরা মালিকের বোন আমাদের আর কোনো পরিচয় নাই আমরা মালিকের বলাম আমরা আল্লাহর বলাম আল্লাহকে আমি তোরে চোর বলেও ডাকবো না আমি তোরে গোলাম গয়া ডাক দিলাম আমি তোরে ডাকাত বলেও ডাকবো না আমি তোরে গোলাম গয়া ডাক দিলাম আমি তোরে সমসাজ করে ডাকবো না আমি তোরে গোলাম বলে শয়তান বলে না আমি তোর গোলাম বলে ডাক দিলা আমি আল্লাহ আমি আল্লাহ পাপের কুদ্রতি হাত বাড়ায়া তোর ডাকে লা তাপুন তু মিন রাহমাতিল্লাহ ও গোলাম রে আমি আল্লাহর রহমান থেকে নৈরাশ্যে জাবিলা এর এ দরিয়ার জবা এত উলামায়ে কেরাম ভাইয়া আল্লাহ ওয়ালাদের পয়াত শোনার পরে দোয়া করা হুজুরের

কারাগার বলে আমার মালিক ফিরাইয়া দিলে কোন দিকে যাওয়ার আশা করা যায় না যাওয়ার আশা করা যায় না এই জন্য বলি রে কান্না করার জায়গা আসছো কান্না করে বিদা আখিরি বয়ানে কোয়া কাটা হুজুরের বয়ান শুইনা আমিরুল মুজাহিদিনের বয়ান শুইনা চোখে পানি লইয়া দিল তরে নরম বানাইয়া পাক্কা সাচ্চালি দিরে তাওবা করবা মালিক আর শয়তানি রাস্তায় চলবো না আর আরাম রাস্তায় চলবো না আর শয়তানি রাস্তায় চলবো না আর সিনার রাস্তায় চলবো না আর সুদের রাস্তায় চলবো না মালি আর গুনায়ের রাস্তায় চলবো না আয় আল্লাহ মেহেরবানি করে বান্দা বলে করে নাও চোখের পানি পালাইয়া পালাইয়া আমার মালিকের কাছে কান্না করো ঘরে যেমন আগুন লাগলে ওই কবর ওই জাহার নামের আগু ধাউ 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 করে জ্বলে ওই জাহার নামের আগুন কিন্তু পানি ছড়া না